Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। ওই যে ওইদিকে সবাই ঘুমাচ্ছে, না না উঠে গেছে, ওই যে পুচকুসোনা ঘুমাচ্ছে। ওকে ও সকালবেলা উঠেছিল, ওকে সকালবেলা খাইয়ে দিয়ে খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ও আবার ঘুমিয়ে পড়েছে, সারা রাত ঘুমায়নি, দুষ্টুমি করেছে। দিদুন আর মাসি এসছে, সারা রাত দুষ্টুমি করেছে, একটুও ঘুমায়নি। আর এই যে এখন ঘুমাচ্ছে, ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। এই যে মাসি বসে আছে, আর ওইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো দেখে আসি কি কি রান্না করছি। তো এই যে এইদিকে কিন্তু আজকে আমার রান্না প্রায় হয়েই গেছে তাড়াতাড়ি। তো আজকে কি কি রান্না করলাম তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এইদিকে তো চিকেন কষা করেছি, চিকেন কষা, আর এইদিকে করেছি হচ্ছে রুই মাছের তরকারি। তো রুই মাছের তরকারিটা তো একদম লাল লাল ঝাল ঝাল, তো দেখেই মনে হচ্ছে, জানি না খেতে কিরকম হবে, তো কালারটা তো ভালোই এসছে। তো এইদিকে দেড়টাও বেজে গেছে, তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। বাবা ঘুম থেকে উঠেও গেছে। আর আমরা কি রান্না করছি জানো? এই দেখো,
কি হয়েছে সন্ধ্যা?
ওই যে সেনটা কান্না করছে যে এই যে স্বামী কোলে ছিল, আমাকে দেখেই কান্না শুরু হয়ে গেছে।
সন্ধ্যা কেন তুমি কান্না করছো দাদা? কি হয়েছে?
ওই যে ওইদিকে রান্না হচ্ছে, এইদিকে আমি পায়েস করছি, আর ওটা দিদুন কি করছে? দিদুন
ঘুগনি রান্না হচ্ছে, ঘুগনি।
ঘুগনি রান্না হচ্ছে, ঘুগনি। এই দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, আমার ছোট্ট বাবানটা, তাই না? আর এই যে এরা কারা কারা খাচ্ছে, মাসি আর এই যে বাবা। বাবা তোমরা খাচ্ছ? তোমরা কি খাচ্ছ? মা মামি
হ্যাঁ, হয়ে এখন খেয়ে নি, তারপর নেবো।
ওই যে মাসি আর এই যে বাবা আর মিলি দিদি খাওয়া হয়ে গেছে। ওই মিলি দিদি আজকে স্নান করেছে। এই যে এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, সাড়ে এই যে সাড়ে ছটাও বাজে, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। তোমাদের দাদাভাই এই যে কি এনেছে চলো দেখি। আর এদিকে মুড়িটা কি করে নি, চানাচুর খাবে শুধু? এই যে সিঙ্গারা অনেক ছোটো ছোটো করে দিয়েছে বলো এবার, আগেরবার অনেক বড় বড় ছিল। অনেক অত ছোটো ছোটো সিঙ্গারাও।
এটা অন্য দোকান।
বেগুনি চপ, বেগুনি চল। বাবা তো চলেই গেল, অনেকবার করে বললাম থাকো থাকো, না থাকবে না, আমার ঠাম্মা রয়েছে তো বাড়িতে একা, আমার তো অনেকটাই বয়স হয়ে গেছে, তো এই শীতের বেলা তো ওর জন্যই বাবা বললো না চলে যায়, অন্যদিন আবার আসবো। ঠিক আছে, তো চলো এইগুলো দিয়ে সন্ধ্যের টিফিনটা দিয়ে হয়ে যাক। আর রাতে কি বানাবো ওগুলো পরে। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর ক্লান্ত, তোমরা চলে গেলে তারপরে এক ঘুমিয়ে পড়েছে, ওকে ঝুঁটি বেঁধে দিয়েছি, ঘুমাচ্ছে একদম নাক ডেকে। আর ওইদিকে ওদের দিদুন, তারপরে হচ্ছে মাসি, সব না কেউ ঘুমাচ্ছে না ওরা, হ্যাঁ গিয়ে দেবের বই দেখছে।
ওরা নাক ডেকে ঘুমাচ্ছে, দেখে আছে।
আমাকে বললো
তাহলে ভালো, ছেলে ঘুমাচ্ছে, তারপরে ছেলের বাবা ঘুমিয়ে পড়বে।
ছেলের বাবাও ঘুমিয়ে পড়বে। ঠিক আছে চলো নিয়ে আসি ওদেরকে।
সেন্টারে যে হ্যাপি বার্থডে, তাই আমরা মুড়ি খাচ্ছি, মুড়ি।
ও মা, এ কি, এটা কি মুড়ি খাওয়া হচ্ছে? এই যে
সেন্টা খাও, সেন্টা খাবে না, ওই একবার এই হাত দিয়ে এরকম করে ঢুকছে।
হুম,
জুটি
ঝুটি বেঁধে কি খেলছে মুড়ি নিয়ে।
খুব আনন্দ পেয়েছে দেখ, তোকে কটা এরকম করে মুড়ি দিয়ে দিবি সন্ধ্যাবেলা করে।
হ্যাঁ ওই দেখো ঝাল লেগে গেছে।
শুধু মুড়ি নেই কটা।
হ্যাঁ মুড়ি নে, মারি মায়ের কাছে মুড়ি নে কটা। জল জল দাও।
গোবর্ধন পর্বতকে ওর পুত্র এক
কি ছিটিয়েছে বাবা, তুমি তো মুড়ি খাচ্ছ না, তুমি তো দিদুনের মুড়ি সব ফেলে দিলে নিচে। দেখো দিদুন এখন নিচ থেকেই মুড়ি খাচ্ছে, আর বাবা আর মাসি কি করছে, মহাভারত দেখছে। তাই মুড়ি খাও, ফেলে না, মুড়ি খাও। দাও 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 না,
এই যে এই যে এই যে আ আ সেন্দা সেন্দা সেন্দা
আ করো আ করো।
মত্যু তোমাদের দুজনের
সবাই আবার বাতাসা খাবে, আর দেবে না, আর হবে না, আ খাবো খাবো খাবা খাবো,
বৃন্দাবন গিয়ে
আ আ না হয়ে গেছে, খেলা হয়ে গেছে, হ্যাঁ খেলা হয়ে গেছে।
হয়ে গেল খেলা সোনা।
প্লাস্টিক থেকে নিয়ে কে খাবে এগুলো? এটা হিসু করে পটি করে, ও খাবে, ও খাবে, সেন্দা সেন্দা রেখেছে, সেন্দা খাবে।
হ্যাঁ এগুলো কে খাবে? হ্যাঁ হ্যাঁ ও রেখেছে, ও খাবে এগুলো।
ওর মধ্যে পটি করে, টয়লেট করে, সব করে।
হ্যাঁ
এদের মৃত্যু ভয়ে।
দেখো তোমরা একবার ওর মাসির নগরটা কি করছে, ছেলের হাতে বেলুন বেঁধে দিচ্ছে, আর ছেলে রাখে ওই বেলুন, ওই দেখে কি ওই পড়েই গেল বেলুনটা। আর কি আর একবার ছেলের হাতেও বউ বলছে যে আমি দিদি ওর হাতে বেলুন বেঁধে দেবো, বলছে হ্যাঁ বাদ দেখ ও রাখে কি না, ওই ও রাখবে না হাতে, কিন্তু ও বেঁধেই দেবে। ও যে সে কখন দেখো ওর মাসি চেষ্টা করেই যাচ্ছে কিন্তু আর হচ্ছে না, বেলুনটা বারবার করে খুলে পড়েই যাচ্ছে। তাই ভাবলাম তোমাদেরকেও দেখা, দেখো ওই মাসি আর ছেলের কি কাণ্ডটা। আর ওইদিকে রেগে যাচ্ছে ও। ও এতক্ষণ মাসি হলো না, এখন দিদুন এসছে বাদ দে, ওই দেখো দিদুন বেঁধে দিয়েছে বেলুনটা হাতে, উরি বাবা।
তোমার জন্য রেখেছি। হ্যাঁ, তোমার জন্য আমরা খেয়েছি সবাই, তোমার জন্য রেখেছি, সবাইকে দিয়েছি। ওই নারকেল উঁচু করো, নারকেল ওই নারকেল।
যে ওইদিকে ছোট বাবানটা ওর মাসি আর দিদুনের সাথে খেলছে, তো খেলুক। আর এইদিকেও আমি রান্নাঘরে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে রান্না করছি মটরশুঁটি দিয়ে আলুর দম। শীতকালে কিন্তু মটরশুঁটি দিয়ে আলুর দম খেতে ভালোই লাগে বলো, আমার তো ভালোই লাগে। গরমকালে তো এরকম মটরশুঁটি পাওয়াই যায় না।
এইখানে
ওইটা দেখেই তো সবাই হাসবে। হ্যাঁ, ঝুড়িটা দেখে।
ঘিরে দিচ্ছে তো, ওটা টর্চ লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ, কি দেখে হাসছো তুমি এত? হ্যাঁ
এই যে সেন্দা চুল বেঁধেছে,
হ্যাঁ,
ঝুঁটি বেঁধেছে।
কোথায়? সব একদম মাঝ সামনে।
হ্যাঁ, সেন্দা মুড়ি খাচ্ছে।
এবারে বাবা ওই ভিডিও দেখে হাসছো তুমি?
কি করছিস সোনা?
এই যে লুচি, এদিকে লুচি ভাজছি, এই যে।
বাবা,
আর এইদিকে হচ্ছে
আলুর দম।
আলুর দম, মটরশুঁটি দিয়ে আলুর দম হচ্ছে।
বাহ, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে তো।
সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, আলুর দম সেন্ট বেরিয়েছে খুব সুন্দর।
এই যে
আর এগুলো কি ভিজিয়ে রেখেছিস সেখানে এত?
এই যে মটর ভিজিয়ে রেখেছি, কালকে একটু ঘুগনি করবো।
আরে বাবা, লুচিগুলো ফুলেছে দেখো। লুচিগুলো গোল হয়নি কিন্তু হেভি ফুলেছে, হেভি। আমার মেয়ে এখনো লুচি গোল করতে পারে না, কিন্তু ফুলেছে তো।
হ্যাঁ, কিন্তু সব লুচি ফুলবে, সব লুচি ফুলবে, সব লুচি।
হ্যাঁ,
এই যে
আস্তে আস্তে সব ওটাও শিখে যাবে।
হ্যাঁ, এই যে
লুচি করছে এই দেখো আমার মেয়ে।
হ্যাঁ, তোমরাও।
আমার মেয়ে আগে কিছুই রুটি তো কি দূরের কথা, কিছুই করে খেতে পারতো না।
আর এখন এই যে লুচিটাকে দেখাও।
এখন লুচিটা দেখো ফুলে গেছে কত।
হ্যাঁ, তাহলে আগে রুটি পারতাম না, কিছু পারতাম না, এখন
এখন এই যে আমার মেয়ে সব পারে এখন।
তাহলে
এখন আমি বসে আছি, আমার মেয়ে রান্না করে খাওয়াচ্ছে।
তাহলে এখন তো আমি মা হয়ে গেছি না, এখন আমি সবার মা।
এখন আমি মেয়ে হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, চলো।
ঠিক আছে, আমার মেয়ে লুচি করেছে গরম গরম, আমরা সবাই খেয়ে নিই এখন।
আবার আবার হ্যাঁ, ষাট ষাট ষাট। ও দাঁত দেখেছিস?
ছয় সাত করলেই হয়।
এই
ছয় সাত মানে এই এই এইটা যেটা খাটটা ছয় সাত সাইজ।
খাটের এটা।
আবার।
তো এই যে সারাদিনে কাজের পরে আমার ছোটো বাবাটার সাথে একটু খেলা করছি। তো আজকের ভিডিওটা এইটুকু। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন আমার সাথে, আর ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।